৯ মাত্রার ভূমিকম্প হলে কি বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকবে? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী ৯ মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা অত্যন্ত কম, প্রায় অসম্ভব। তবে ৭ মাত্রার বড় ও ক্ষতিকর ভূমিকম্প ঘটার ঝুঁকিতে আছে বাংলাদেশ। ঢাকায় যদি ৭ মাত্রারও একটি ভূমিকম্প হয় তবে ৭২,০০০ ভবন ধসে পড়বে। ঢাকায় ২ কোটি ১০ লক্ষ মানুষের বসবাস। যদি ঘুমন্ত ভোরে অথবা মাঝরাতে ভূমিকম্প হয়, ঢাকা শহর পুরোটাই মৃত্যু নগরীতে পরিণত হবে। ২১ নভেম্বর হঠাৎই ৫.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছে রাজধানী ঢাকা সহ সারা দেশ। দুঃখজনক হলেও সত্যি, প্রতিবার ভূমিকম্পের পর সবাই নড়ে চড়ে বসে। একটা শহর ধ্বংস হবার জন্য কত মাত্রার ভূমিকম্প দরকার সেটা নিয়ে গবেষণা, তারপর কত ক্ষয়ক্ষতি হতে পারে তার হিসেব হয়, তারপর সেটা নিরূপণে কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা নিয়েও অনেক টকশো হয়। তার ঠিক দুদিন পরেই সব আবার আগের মতো হয়ে যায়। সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্পের পরে ৯ মাত্রার ভূমিকম্পের আতঙ্কে ঢাকা সহ সারা দেশ। সম্প্রতি বেশ কিছু সংবাদ মাধ্যমে ঢাকা সহ বাংলাদেশে ৯ মাত্রার চেয়েও শক্তিশালী ভূমিকম্প হতে পারে এমন শিরোনামে সংবাদ প্রকাশিত হচ্ছে। এই ধরনের নিউজের ফলে মানুষের মধ্যে সচেতনতা বাড়বে নিঃসন্দেহে। তবে বাংলাদেশে ৯ মাত্রার চেয়েও শক্তিশালী ভূমিকম্প হওয়ার সম্ভাবনা কতটুকু? আর ৯ মাত্রার ভূমিকম্প হলে কি বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকবে? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী ৯ মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা অত্যন্ত কম, প্রায় অসম্ভব। বিশেষজ্ঞদের মতে কোনো একটি ভৌগোলিক পরিমণ্ডলে বড় ভূমিকম্প সংঘটিত হওয়ার পূর্বে ধারাবাহিকভাবে ছোট ছোট ভূমিকম্প সংঘটিত হয়। ২০১৭ সালে বাংলাদেশ ও এর কাছাকাছি এলাকায় ২৮টি ভূমিকম্প হয়। ২০২৩ সালে এর সংখ্যা ছিল ৪১। ২০২৪ সালে তা বেড়ে পৌঁছে যায় ৫৪-তে। প্রতি বছর ছোট ছোট ভূমিকম্পের সংখ্যা বাড়ছে। বাংলাদেশের এই অঞ্চলে সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল ১৯১৮ সালে। রিক্টার স্কেলে তার মাত্রা ছিল ৮। ভূতাত্ত্বিকদের মতে একটা বড় মাত্রার ভূমিকম্প হওয়ার ১০০ বছর পর আবার ওই দেশটিতে বড় মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে। ১৯১৮ এর পর ১০০ বছর পার হয়ে গেছে, এখন ২০২৫। ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা তিনটি গতিশীল প্লেটের সংযোগস্থলে বাংলাদেশের অবস্থান বলে যে কোনো সময় বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প আঘাত হানতে পারে। বর্তমানে গবেষকরা মনে করেন বাংলাদেশের কিছু ফল্ট লাইনে ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প ঘটার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম ও ত্রিপুরা মেঘালয় সীমান্তে। প্রস্তুতির দিক থেকে বাংলাদেশের ভবনগুলোর অনেকগুলোই ভূমিকম্প সহনশীল নয়, এমনকি ৬.৫ থেকে ৭ মাত্রার ভূমিকম্পে বাংলাদেশের বড় ধরনের ক্ষতি হতে পারে। ভূমিকম্পের শঙ্কায় আতঙ্কিত না হয়ে এখনই সময় সচেতন হওয়ার, পরিকল্পনা করার এবং প্রস্তুতি নেওয়ার। সঠিক প্রস্তুতির মাধ্যমে এই প্রাকৃতিক দুর্যোগে জীবন বাঁচানো এবং ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। আপনার পরিবার এবং প্রতিবেশীদের ড্রপ, কভার, হোল্ড অনুশীলন শেখা। মেঝেতে নেমে যান, মাথা ঢেকে রাখুন, শক্ত কিছু আঁকড়ে ধরুন। এই অনুশীলন সবাইকে নিরাপদ থাকতে সহায়তা করবে। বাড়ির ভেতরে এবং আশেপাশে জরুরি বহির্গমন পথ ও নিরাপদ খোলা জায়গা চিহ্নিত করুন এবং সবার সঙ্গে তা ভাগ করে নিন। অনুশীলনের সময় এই স্থানগুলো ব্যবহার করুন। একটি জরুরি ব্যাগ প্রস্তুত রাখুন, যাতে থাকে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম, শুকনো খাবার, পানীয় জল, প্রয়োজনীয় ওষুধ, টর্চ, ব্যাটারি এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র। আর ভূমিকম্পের সময় আপনি যদি বাইরে থাকেন, খোলা জায়গায় চলে যান এবং বৈদ্যুতিক খুঁটি, তার ও উঁচু ভবন থেকে দূরে অবস্থান করুন। জরুরি প্রয়োজনে ফায়ার সার্ভিসের 01722856867 মোবাইল নাম্বার বা 102 হটলাইনে যোগাযোগ করুন।